শুক্রবার শুভ সকাল বন্ধুরা, হ্যাপি সুচন্দাতে সবাইকে welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো আজকে এখন বাজে প্রায় পৌনে নটা, উঠেছি অনেকক্ষণ। উঠে পরে একটু যেরকম জল খাই খেলাম, গরম জল খেয়ে ফ্রেশ ট্রেশ হয়ে গাছেদের আজকে কালকে যেরকম মাটি কুপিয়ে রেখেছিলাম, আজকে পুরো জল দিয়ে মানে ব্যালকনি পুরো পরিষ্কার করলাম, গাছগুলো জল দিলাম আর কি। আর আকাশের অবস্থা আজকে একটু খারাপ, মানে মেঘ করেছে, হয়তো আজকে বৃষ্টি হবে, জানি না, বুঝতে পারছি না, রোদের ছিটে ফোটাও আজকে নেই। তো এখন এক কাপ চা বানিয়ে এনেছি। চলো আজকে দিনটা তোমাদের সঙ্গে নিয়ে শুরু করলাম। আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে, পুরো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থেকো। দিদিও এসে গেছে, দিদি তার রুটি বানানো শুরু করেছে, আর সোনা তো ঘুমোচ্ছে। আর আমি এই যে চা আর একটু আজকে নোনতা বিস্কিট নিয়েছি। চলো চাটা খেয়ে নিই এখন। আজকে দেখো আমার বাগানের গাছে কতগুলো জুঁই ফুল ফুটেছে, কাল রাত্রের থেকেই সুন্দর গন্ধ বেরোচ্ছিলো, ঠিক আছে। আজকে আর সেরকম কোনো ফুল নেই, এটাই আজকে ফুটেছে, এই কয়েকটা হলুদ ফুল আছে। এখন আপাতত আমার কোনো কাজ নেই, দিদি কাজ টাজ করে গেলে তারপরে আমার কাজ শুরু হবে। আর সোনা উঠবে, তারপরে ওকে খাওয়ানো, এই ঘরে বিছানাটা ঝাড়া, তারপরে রান্নাবান্না শুরু করবো। আর আজকে রান্না করবো চিকেন বানাবো। চিকেনটা জলে ভিজিয়ে রেখেছি, মাছ বার করিয়ে রেখেছি। রিশুকে কালকে মাছের ঝোল করে দিয়েছিলাম, ও ভালোই খেয়েছে। আর টুবাইয়ের কিন্তু কালকে মাছের ঝোল খুব পছন্দ হয়েছে, যাই হোক শুনে খুব ভালো লাগলো যে আমি আমারটা ভালো হয়েছে আর কি রান্নাটা। আসলে আমি তো মাছটা মানে বানাই না, তো যাই হোক আজকে আর মাছের ঝোল করবো না, আজকে রিশুর জন্য একটু সবজি দিয়ে ডাল বানাবো ভেবেছি, আর মাছ ভাজা দিয়ে আজকে দেবো। আর আমাদের আজকে চিকেনের পাতলাই ঝোল করবো, যাতে ও একটু খেতে পারে, কেন ও তো খেতে চাইবে না। আর সবজি আজকে কিচ্ছু করবো না, সবজি সেরকম নেই, ওই কয়েকটা পটল ফটল আছে মনে হয়। আর কালকে বাঁধাকপিটা অনেকটা হয়েছিল, বাঁধাকপিটা আছে, তো আমি টিফিনও আজ বাঁধাকপি দিয়ে মুড়ি খাবো ঠিক করিয়ে রেখেছি। তো চলো একটু বসি, দিদির কাজ হয়ে যায়, দিদি সোনা উঠুক, তারপর আমার কাজ বাজ শুরু করবো। পৌনে দশটা বাজে, রান্নাঘরে এসে গেছি, ভাবছি ভাতটা বসিয়ে দিই আগে। ভাতটা বসিয়ে দিলাম। রিশু কিন্তু ঘুমোচ্ছে, উঠেনি, পৌনে দশটা বাজে। আর শরীরটা খারাপের পর থেকে না উঠতে একটু লেট করছে, তো ঘুমোক, আমি বেকার কাজটা শুরু করে দিই। আর এদিকে আমার আজকে একটু খিদেও পেয়েছে, যায় না কেন, অন্যদিন টিফিন করতে লেট করি, তো ভাবছি ভাতটা হতে হতে মুড়ি খেয়ে নিই একটু, ও উঠলে ওকে খাওয়াবো, তারপরে রান্না বান্না শুরু করবো। সেরকম তো বিশেষ রান্না নেই, তো চলো এখন আমি টিফিনটা সেরে নিই আগে। তো এই দেখো আজকে আমার ব্রেকফাস্ট, বাঁধাকপির তরকারি, পেঁয়াজ, লঙ্কা, একটু সর্ষের তেল। আর এদিকে দেখছি আমার ইসুসোনা উঠে নেমে এসছে খাট থেকে। চলো আমিও টিফিনটা করি, ও আমার সাথে বসুক একটু, তারপর ওকে খাইয়ে দেবো।
টিফিন খেতে খেতে বন্ধুরা ভাত হয়ে গেছে, ওইদিকে রিশু সোনাকে খাইয়ে বিছানা টিছানা ঝেড়ে নিয়েছি। এইদিকে সবজি দিয়ে ডালটা বসিয়েছি, আর এইদিকে মাছ ভাজাটা বসিয়েছি। এরপরে চিকেনটা বানাবো। আর আদা রসুনের পেস্ট তো শেষ হয়ে গেছে, তো এই জলে ভিজিয়েছি, এগুলো ছাড়িয়ে মাংসের মশলা রেডি করি, তারপরে মাংসটা বানানোর সময় তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা ডালটা তো নেমে গেছে। এইদিকে তেলের মধ্যে আজকে শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজটা ভাজতে দিয়েছি। আজকে না টমেটো শেষ হয়ে গেছে, তো আমি খেয়াল করিনি, যাই হোক সে সানডেতেই বাজার হলে আসবে টমেটো। আর এদিকে আমি চিকেনটা আর একটু ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি, এখানে আলু কেটেছি। আর আজকে মশলাতে কী করেছি জানো তো, আদা রসুন কাঁচা লঙ্কা গোটা জিরে পেস্ট করেছি, একটু অন্যরকমভাবে করছি, দেখি কেমন হয়। তো চলো এটা হতে থাকুক, পেঁয়াজটা ভাজা হতে থাকুক, ততক্ষণ আমি একটা কাজ করি। আর একে দেখো, দেখেছো, আমি এবার ভাবছি এই যে বিছানাটা রোদে দিয়েছিলাম, তো রোদ দেখো উঠেছে হালকা ফুলকা, এটা গরমও হয়ে গেছে, তো এটা ততক্ষণে পেতে নিই, তারপরে ঋষি সোনাকেও স্নান করাবো, আর চিকেনটা ওই দিকে আস্তে আস্তে হতে থাকবে। চলো পরে আবার ফিরে আসছি। মশলাটা দেখো কষাচ্ছি, তেল ছাড়ছে একটু একটু করে, আরও ভালো করে কষাবো। তো আজকে কিন্তু গুঁড়ো লঙ্কা দেবো না, তোমাদেরকে তো বলেইছি গুঁড়ো লঙ্কাটা আমি খুব কম ইউজ করি। যদি কালার দিতে হয় তখন একটা ওই কাশ্মীরি রেড চিলি পাউডারটা দিই, সেটাও এক চিমটা মতো দিই, কিন্তু আজকে সেটাও দেবো না। দেখো এখানে কালারটা একটু সবুজ সবুজ লাগছে না, যেহেতু আজকে কাঁচা লঙ্কাটা পেস্ট করে দিয়েছি, তো দেখি লাস্ট অবধি চিকেনটার ফাইনাল লুক কেমন আসছে, ঠিক আছে? আশা করি ভালো লাগবে। আর এখানে জল দিয়ে একটু ধুয়ে রেখেছি এটা মশলা বাটিটা, ওই জলটা দিয়ে এটা ভালো করে আবার কষাবো, ভালো করে কষিয়ে করে আলু দিয়ে চিকেনটা দেবো। বাকি এখানে সব মশলা দেওয়া হয়ে গেছে। কি করছো? ওই দেখো আরেকজনকে দেখো, দেখো তার ক্যাডবেরি শেষ হয়ে গেছে, মাথা খারাপ হয়ে গেছে। বিকেলে কিনে দেবো তো, ওর ক্যাডবেরি শেষ হয়ে গেছে, মাথা খারাপ হয়ে গেছে। আর এদিকে বিছানাটাও পেতে নিলাম, বিছানাটা কিন্তু একটু গরম হয়েছে, হালকা রোদ হলেও কিন্তু বিছানাটা একটু গরম গরম হয়েছে, তাই না বাবা? সোনা পাপা খেলবেন না, ওকে খেলো। তো ফ্রিজটা বন্ধ করে দাও, ফ্রিজ বন্ধ করে দাও। দেখো এই দেখো বন্ধুরা চিকেনটা কষানো প্রায় হয়েই এসেছে, আর আমি অনেকটা পরিমাণে ধনে পাতা দিয়েছি। এখন ভাবলাম জানো তো ধনে পাতাটাও এখানে যদি পেস্ট করে দিতাম না খুব সুন্দর হতো, কিন্তু সবুজ সবুজ কালারের হতো। তো চিকেনটা কিছুটা একটু সবুজ সবুজ কালারও এসেছে, ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে না। এবার আমি একটু জল দিয়ে ফোটাবো, না একটু তো ঝোল রাখবো। আর হাঁপিয়ে গেছি রিশুকে স্নান করাতে গিয়ে, এত দুষ্টুমি করেছে, এই স্নান করিয়ে এলাম ওকে, তো একটু খেলা করছে। আর আমি দুপুরে আজকে চিকেন হচ্ছে, আজকে ভাত খাবো, আজকে রুটি খাবো না, কিন্তু দিদি রুটি বানিয়ে গেছে, যে হটপটে রুটি আছে, আর রাত্রে খাবো রুটি। এইটা এবার জল ঢেলে একটু ফুটিয়ে নামিয়ে নেবো গরম মশলা দিয়ে। আর ওইদিকে রিশু সোনাও খেলা করছে, স্নান হয়ে গেছে, দিয়ে গ্যাস ট্যাস পরিষ্কার করি, স্নান টান করে আসি, ততক্ষণে চিকেনটা হয়ে যাবে, তারপরে তোমাদের চিকেনের ফাইনাল লুকটা দেখাচ্ছি। কমপ্লিট হলো, ঘেমে যাচ্ছি দেখো, খুব গরম লাগছে, মেঘটা অন্ধকার হয়ে আছে কিন্তু বৃষ্টি হচ্ছে না, আর একজন ওইদিকে চিৎকার করছে। তো চলো তোমাদের চিকেনের একবার ফাইনাল লুকটা দেখিয়ে দিই। ও চিকেনটা ঠিক আছে, খুব সুন্দর কালার এসছে কিন্তু।
এবার রিশুকে আমি খাইয়ে দেবো। রিশু আজকে সকালে খাবার খেয়েছে, আর কিচ্ছু খাবার খায়নি। ঘুম থেকে লেট করে উঠছে তো খাওয়ার টাইমটা সব উল্টাপাল্টা হয়ে গেছে। আর একটু কেটে দিয়েছিলাম সেটাও ঠিক করে খায়নি। তো চলো ওকে আগে খাইয়ে দিই। সাড়ে বারোটা পেরোলো আর কি, দেখেছো বদমাশি করছে। পরে আমি ফিরে আসছি। আমার আর রিশু দুজনেরই লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। আর মেঘটা ধরেছে দেখো, মানে কেমন অন্ধকার হয়েছে। আর একটু আগে একটা বাজ পড়লো জানো তো, মানে যা লাইটিংটা হলো, এখন কিন্তু বৃষ্টি শুরু হয়নি, কিন্তু মেঘ ডাকছে। এই যে রিশু সোনাও ভয়ে পালিয়ে এসছে এদিকে, এই জন্য লাঞ্চ কমপ্লিট। আর দেখাই তো দা, এখন হচ্ছে আনারদানা গুলি খাবো। তো বাসটা পড়তাম ছুটে এসে এসে তার ফারগুলো খুলে দিলাম। আশা করি কিছু হবে না, কেন এগুলো তো চলছিল না, হঠাৎই বাসটা পড়লো। আর মেঘটা পুরো অন্ধকার হয়ে গেছে, জানি না কতটা বৃষ্টি হবে, কিন্তু মনে হচ্ছে বৃষ্টিটা হতে পারে। তো চলো এখন আর কথা বলবো না, একদম বিকেলবেলা তোমাদের সাথে দেখা হচ্ছে। একটু বসি, তারপরে রেস্ট নেবো, পরে ফিরে আসছি। বন্ধুরা এখন প্রায় সাড়ে ছটা বাজতে গেল। আজকে ঘুমোইনি, একটু শুয়েছিলাম। তো উঠে করে বাসন টাসন গুছালাম, রিশু সোনাকে খাওয়ালাম, নিজের চা বানিয়ে নিয়েছি। টুবাই ঘুমোচ্ছে, টেবিল ফ্যানটা বন্ধ করলাম, নাহলে তোমরা আওয়াজ শুনে পাবে না। তো চা, এই দেখো চা, দুটো রুটি আর একটু এই যে পাপড়ি নিয়ে নিয়েছি। চারটে রুটি ছিল আজকে দুপুরে, যেহেতু রুটি খাইনি, আর চারটে রুটি রাত্রে খেতে পারবো না, তো দুটো এখন খাবো, দুটো রাত্রে খাবো। আর এই দেখো বন্যাসটা, বন্যাসটা কী করছে বলতো, জুস বানাচ্ছে। ও জুস নাকি চার টাকা, হাফ কেক নিয়েছে, সেটাও এখনও খায়নি, ঠিক আছে। জুস নিয়ে খেলা করে, জুস বানায়, ওই জুসের দাম হচ্ছে চার টাকা, চার টাকায় ও জুস পাওয়া যায়। তো ওই যে চার টাকা। তো চলো চাটা খেয়ে নিই, দিয়ে সন্ধে দেবো আর কি। হ্যাঁ চলো পরে ফিরে আসছি। এরকম মেকআপ দিনে দুবার অন্তত হয়, একবার দুপুরে একবার সন্ধ্যাবেলায়। আমারও হয়, ওর বাবারও হয়। এই যে আমার আমার ছেলে মেকআপ করেছে আমার, দেখো চারিদিকে লিপস্টিক। আর এটা মোছা যাবে না এখন, না বলেছে, তো আমি এই অবস্থায় বসে আছি, ব্যালকনির এখানেই বসে আছি। আজকে বাইরে দেখো খুব সুন্দর হাওয়া দিচ্ছে, গাছে পাতাগুলো নড়া দেখেই বুঝতে পারছো। তো এখানে আমি টুলটা নিয়ে বসেছি, আর ঋষি সোনা এখানে খেলা করছে, ও যে ওর গাড়ি নিয়ে এরকম খেলা করছে। আর মেকআপ হয়ে গেছে, যে মেকআপের জিনিস, কিন্তু এগুলো সরানো যাবে না, মুখ মোছা যাবে না। তো আমি এখানে বসে আছি, আর এখানে একটু হাওয়া খাচ্ছি, বাইরে আজকে খুব ভালো হাওয়া দিচ্ছে। টিফিন আমাদের বরমশাই আমাকে টিফিন বানিয়ে দিয়েছে, দেখো আজকে ডিম আলু দিয়ে ম্যাগি বানিয়ে দিয়েছে, টুবাই বানালো। তো এখন প্রায় আটটা বেজেই গেছে, ম্যাগিটা খেয়ে ভাত বসাবো। আজকে ভিডিওটা শেষ করতে অনেকটা লেট হয়ে গেল, এখন আমরা ডিনার করবো। এই যে রিশুর খাবার আনতে এসেছি। আসলে ওকে আজকে দেরি করে করাচ্ছি ডিনারটা, কেন আজকে আমরা ম্যাগি খেয়েছি একটু দেরি করে, তাই জন্য এখন কটা বাজে, পৌনে দশটা বাজে। এবার ওকে ডিনার করাবো, আমরা ডিনার করবো। তো চলো আজকে আমাদের ভিডিওটা এখানে শেষ করলাম, একটা নতুন ভিডিও নিয়ে তাড়াতাড়ি দেখা হচ্ছে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।